পুরা 17 বছরে আমাদের সাথে যত অন্যায় হয়েছে, যদি যারা আমাদের সাথে অন্যায় করছে এরা কোনো ব্যানারে রাস্তায় আমাদেরকে মোকাবেলা করতে চায়, আমরা আমাদের সর্বশক্তি দিয়া তাদেরকে প্রতিহত করবো। পরিষ্কার বার্তা, 15 তারিখ পরের দিন সকালে 11টায় আমরা রাত্রে স্পট ঠিক করে দিব। পুরা শহর, পুরা জেলা রাস্তায় আমরা কোনো জায়গা খালি রাখতাম না, আমরা উপস্থিতিতে আমরা নিশ্চিত করব। 14, 15 2 দিন আমরা দেখতে চাই বাংলাদেশের গণতন্ত্র যারা বিপন্ন করছিল তারা আজকে সার্বভৌমত্ব আজকে বিপন্ন করতে চায়, তাদের সাথে আমাদের কোনো আপোষ চলবে না। খালেদা জিয়া যে কোনো দিন যে কোনো মানুষের জন্ম হইতে পারে, জন্মের কোনো তারিখ কোনো ব্যক্তি ঠিক করে না, অবশ্যই না। খালেদা জিয়ার জন্ম 15 তারিখ, শেখ মুজিব সাহেবের মৃত্যু তারিখ 15 তারিখ। আমাদের দল সেই বিষয়টা আস্তে আস্তে মানে কনসিডার করতে শুরু করছিল আগেই। এইবারও বলে দিচ্ছেন তারেক রহমান সাহেব একটু আগেই, দোয়া হবে যদি খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা থাকে, আন্তরিকতা থাকে, দোয়ার বাইরে যদি কেউ কোনো কেক কাটা নাম লয় সেটা অপরাধ বলে বিবেচিত হবে। দোয়া হবে, টাইম ঠিক করে দিচ্ছেন বাদ আসর, কি বাদ আসর, বাদ আসর। তারেক রহমান সাহেব 16 তারিখ বাদ আসর সময় আমরা করছিলাম 15 তারিখ বাদ মাগরিব, উনি 16 তারিখ বাদ আসর সারা বাংলাদেশে একই সময়ে খালেদা জিয়ার জন্য দোয়া শুধু না, ইনি বলছেন এই গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হইছেন, যারা পঙ্গু হইছেন, তাদের জন্য 16 তারিখ দোয়া। এই চলমান কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হইছেন, পঙ্গুত্ব বরণ করছেন, অসুস্থ অবস্থায় আছেন, তাদের জন্য দোয়া। সারা জাতির জন্য 16 তারিখের বিশেষ দোয়া। এটা হচ্ছে আজকে তারেক রহমান সাহেব নিজের কর্মসূচি ঘোষণা করছেন একটু আগে। আমরা দুইজন হবিগঞ্জের পক্ষে আমরা দুইজন স্কাইপে আসলাম, আমি আর হাসিম ভাই। এখন আপনাদের দায়িত্ব, আজকে যদি মিছিল করেন সংখ্যা কমুক, আমি এবং হাসিম ভাই মিছিলে থাকবো, সংখ্যা কমুক তারপরে মিছিলে যাবো। কালকে যত বড় মিছিল করা যায়, আর পরশুদিন সারা শক্তি দিয়া আমরা চেষ্টা করব হবিগঞ্জে ইতিপূর্বে আমরা আমাদের যত রেকর্ড তৈরি করছি সমস্ত রেকর্ড আমরা সবাই আন্তরিকতা দিয়া আমরা রেকর্ড আমরা নিজেরা ভঙ্গ করতে চাই। আর মনে না পারতাম না। একবার আমরা যে যে ওয়ার্ডও আছি, আমাদের আত্মীয় স্বজন দর্পণ যারা চোখের পানি 17টা বছর ফালাইছে, পুরুষ হোক মহিলা হোক শিশু বাচ্চা হোক, সব মানুষ আমরা টাইম ঠিক করবো সন্ধ্যার পরে। সব মানুষ আগামীকালকে এবং পরশুদিন আমরা রাস্তা থাকবো কিনা ইনশাল্লাহ।
ওয়াদা, ওয়াদা। আমরা প্রতিহিংসা পরায়ণ না, কিন্তু অনেক যন্ত্রণা আমরা সহ্য করছি, অনেক যন্ত্রণা সহ্য করছি। এদের কাছে কালো টাকা, এদের কাছে রাষ্ট্রের সম্পদ চুরি করিয়া তাদের হাতে ক্যাশ, এই ক্যাশ তারা অন্যের কাছে দিয়া চাইতেছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করিয়া ঘোলা পানিতে মাছ শিকার করা। বাংলাদেশের মানুষ এটা কোনোভাবে বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আমরা BNP করি, কোটা সংস্কার আন্দোলন সকল দল মতের নির্বিশেষে এই ছাত্রদের আন্দোলন, তারাও তাদের কর্মসূচি দেবে। BNP বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল, এই হিসাবে এই দেশের প্রতি আমাদের আলাদা দায়িত্ব আছে না নাই? সেই দায়িত্ববোধ থেকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব 3 দিনের কর্মসূচি ঘোষণা করছেন। 14 তারিখ, 15 তারিখ রাজপথে অতীতে যত সময় দিছি তার চেয়ে বেশি সময়, বেশি শক্তি নিয়ে আমরা রোডে থাকবো ইনশাআল্লাহ। আর 16 তারিখ সকলের জন্য, যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া। এই 3 দিনের কর্মসূচি আমরা ইনশাআল্লাহ পালন করব। সবাইকে ধন্যবাদ।